আমাদের আশেপাশে গ্রাম অঞ্চলে এরকম কিছু খবর পাওয়া যায়, অহরহ আমাদের কাছে এই খবরগুলো আসতেছে, মেয়েদের বিবাহ হয় না, অর্থাৎ বয়স অনেক বেশি বৃদ্ধি হয়ে যাইতেছে, 30 বছর 35 বছর পর্যন্ত হয়ে যাচ্ছে, তারপরও কোনোভাবেই তার বিয়ে হইতেছে না। দেখা দেখি হইতেছে ঘটকের মাধ্যমে, কত কিছু করা হইতেছে, কিন্তু এই মেয়েদের বিবাহ হইতেছেই না, হইতেছেই না। তো কি কি কারণে এই মেয়েদের বিয়ে হয় না? কিছু কারণ তো অবশ্যই আছে, বিভিন্ন কারণ হইতে পারে। আপনাকে ইনশাআল্লাহ তাআলা তিনটা কারণের কথা বলবো এবং এই কারণগুলি কি কি, কেন এই মেয়েদের বিয়ে হইতেছে না এবং এর প্রতিকার কি, ইনশাআল্লাহ আস্তে আস্তে ধাপ বাই ধাপ আপনাকে এখনই জানাবো। যারা ভিডিওটি দেখতেছেন মনোযোগ সহকারে আমলের নিয়তে কথাগুলো শুনবেন, আল্লাহ যেন আপনার মাধ্যমে অনেক মানুষকে উপকৃত করে সেই নিয়ত করবেন। তারপর আমাদের এই আমলিয়াতের ভিডিওগুলো, তদবিরের ভিডিওগুলো আপনি দেখবেন ইনশাআল্লাহ। তো দিনদার ভাই বোনেরা, সমাজের মধ্যে এমন কিছু মেয়ে আছে যারা অনেক বয়স বৃদ্ধি পাইতেছে কিন্তু তাদের বিয়ে হইতেছে না। পাত্রপক্ষ তাকে দেখতে আসে, এক নাম্বার কিসিমের মেয়ে, পাত্রপক্ষ তাকে দেখতে আসে, বাড়িতে আইসা এরকম ব্যবহার করে যে দেখা পছন্দ হয়েছে মেয়েকে, বাড়িঘর দেখা সবকিছু দেখা পছন্দ হয়েছে, পাত্রপক্ষ জানায় গেছে যে আমাদের পছন্দ হয়েছে, পারে না এখনই তাকে বিবাহ করে ফেলবে, এরকম একটা অবস্থান তৈরি হয়। যখন এই মেয়েটা তাকে দেখা পাত্রপক্ষ বাড়িতে চলে যায়, তখন আর তারা কোনো গ্রাহ্য করে না, কোনো খোঁজ খবর নেয় না, অর্থাৎ আর কোনো খবর নাই। এই যে দেখা গেল, আবেগ দেখাইলো, প্রস্তুত হইল, সবকিছু ঠিক আছে, কিন্তু আর বাড়িতে গিয়া কোনো খোঁজ খবর নেয় না, চলে যায়। এটা কেন হয় বলবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, কিছু মেয়ে আছে যাদের বংশ ভালো, টাকা পয়সা আছে, মেয়ে দেখতে অনেক সুন্দর, চেহারা ভালো, কোনো কিছুর অভাব নাই, কিন্তু আপনার এই মেয়েটা যখন পাত্রপক্ষের সামনে যায় তখন তার চেহারা মলিন হয়ে যায়। যে পাত্র তাকে দেখতে আসে তাকে এরকম ভাবে মরা মানুষের মতন দেখায় ওই মেয়ের চেহারাটা। সবকিছু ঠিক আছে, যাই না শুনে আসছে, মেয়েও সুন্দর, কিন্তু এই মেয়ের চেহারাটা তারা বিকৃত করে দেয়, তাদের আর ভালো লাগে না, পাত্রপক্ষ তাকে আর দেখা পছন্দ হয় না। সবকিছু ঠিক কিন্তু দেখা আর পছন্দ হয় না। এরকম কিছু সমস্যা করে রাখা হয়েছে। এটা কিসের সমস্যা ইনশাল্লাহ বলবো। তিন নাম্বার যে সমস্যাটা, অনেক মানুষ, অনেক মা বাবা, অভিভাবকগণ তাদের মেয়েদেরকে বিয়ে দেওয়ার জন্য অনেকের কাছেই বলা বলি করে, ঘটকের কাছে বলে, এর কাছে বলে, তার কাছে বলে, প্রত্যেকটা মানুষের কাছে বইলেও কোনো পাত্রপক্ষকে তার বাড়িতেই আনাইতে পারে না, মেয়েকে দেখানোর জন্য বাড়িতেই আনতে পারে না।
এরকম একটা অবস্থান তৈরি হয়ে আছে। তাইলে এই মেয়েদের কি সমস্যা আছে যে বাড়িতেই তাদেরকে আনতে পারে না, যে এত বড় সমস্যা হয়ে রয়েছে যে মেয়েটাকে যে বিয়ে দিবে, মানুষের কাছে বলা বলি করলো, একটা মানুষ বরপক্ষ বা পাত্রপক্ষকে নিয়ে আসতে মাইয়াকে দেখাইতে পারে না। তাহলে দেখেন তিন প্রকারের সমস্যা হয়ে আছে। এই তিন প্রকারের সমস্যা কিসের জন্য হয়েছে এখনই আপনি জানতে পারবেন। তো দিনদার ভাই বোনেরা, আসলে কি বলবো, মেয়ে যখন বড় হয় মা বাবার ঘাড়ের মধ্যে এক প্রকার একটা বোঝা বর্তমান জামানায় পড়ে। যাদের মেয়ে আছে তারাই বুঝতে পারে মেয়েদেরকে বিয়ে না দিতে পারার যে কত একটা অশান্তি, তার ঘাড়ের মধ্যে যে একটা বোঝা বহন করতেছে। যার একটা মেয়ে আছে সেও বুঝতে পারে, যার দুইটা মেয়ে, যার তিনটা মেয়ে, যার চারটা মেয়ে, তারা আসলে কত পরিমাণে যে অশান্তির মধ্যে থাকে। এক প্রকার তো হলো যৌতুকের অশান্তি, টাকা পয়সা ধন দৌলত সবকিছু ছেলের পক্ষকে দিয়ে দিতে হয়, এটা আসলে বিরাট একটা ঝামেলা। গরিব মানুষের মাইয়া তো এই জন্য বিয়ে হয় না। আবার অনেক শত্রুতা থাকে, যে শত্রুরা অনেক কিছু করে রাখে, বাড়িতে পুইতা রাখে, এইটা করে সেইটা করে, জাদু করে, মন্ত্র করে, কুফুরি করে, বান করে, এগুলো দিয়া আসলে নষ্ট করে রাখা হয়েছে। এই জন্য এই মেয়েগণের বিয়ে হয় না। আমি ধাপ বাই ধাপ বলবো এই তিনটা কারণ কেন হইতেছে। তো দিনদার ভাই বোনেরা, যৌতুক নেওয়া বড় একটা অপরাধ। আপনারা যৌতুক ছাড়া আল্লাহ রসুলের আদর্শ মতো বিয়ে করবেন, বরঞ্চ মেয়েদেরকে আরো মোহর দিয়ে তারপরে আপনারা বিবাহ করবেন ইনশাআল্লাহ। এই নিয়তটা করবেন, সংসারের মধ্যে সারা জীবন শান্তি আসবে ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, যে মেয়েগুলোর কথা বললাম ধাপ বাই ধাপ এখন আপনাদের মাঝে উপস্থাপন করি, আপনি শুনেন। প্রথম নাম্বার, কিছু মেয়ে এমন আছে যাদের এরকম ভাবে বাড়িতে পাত্রপক্ষ আসে, আইসা তাকে দেখে, মেয়েকে দেখা পছন্দ হয়েছে, বাড়িঘর দেখা পছন্দ হয়েছে, পরিবার দেখা পছন্দ হয়েছে, বাড়িতে বইলাও গেছে, খুব ভালো লাগছে, বিয়ে যিনি এখনই পড়ায় ফেলবে এরকম একটা অবস্থান তৈরি হয়েছিল। তো বাড়িতে যাওয়ার পরে আর এই মেয়েকে আর কি করে না, কোনো গ্রাহ্য করে না, তারা পাত্রপক্ষ আর অগ্রগামী হয় না, কোনো খোঁজ খবর নেয় না। তো এটা কি জন্য হইল, এটা কেন হইল? এই বিষয়টা হলো আপনার এই মেয়ের মধ্যে আশিক জিনের সমস্যা আছে। কি জিনের সমস্যা? আশিক জিনের সমস্যা আছে। আশিক জিনের সমস্যা হওয়ার কারণে আপনার এই সমস্যাটা হইতেছে। জিন্নাত জাদু কইরা তার বিয়েটাকে আটকায় দিতেছে। সবাই দেখা পছন্দ হয়, কিন্তু এখন আর তার বিয়েটা হয় না। বিয়েটা এইভাবে আস্তে আস্তে মানুষ দেখে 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 সময় অতিবাহিত হইতেছে। 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর পর্যন্ত দেখা দেখি করতে করতেই সময়টা নষ্ট করে দেয়, কিন্তু বিয়ে তো আর হয় না। সবাই দেখা পছন্দ হয়, কিন্তু বাড়িতে গেলে আর এটা খোঁজ খবর নেয় না, বাস এখানেই চলে যায়। এই জন্য এই সমস্যাটা দূর করার জন্য অবশ্যই তদবির রয়েছে ইনশাআল্লাহ। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব। এরকম বহু ঘটনা আছে, এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে গেছে।
সর্বোচ্চ সময়সীমা 40 দিন, বেশি গেলে 3 মাস যেতে পারে। 3 মাসের ভিতরে বিয়ে হবেই হবে। 40 দিনের ভিতরেই হাতে গোনা বেশিরভাগই বিয়ে হয়ে যায়, হাতে গোনা কয়েকটা শুধু থাকে। তো দ্বিতীয় নম্বর যে কথাটা বললাম, মেয়ে দেখতে সুন্দর, সবকিছু ঠিক আছে, বাড়ি ঘর বংশবিস্তার সবকিছুই ভালো। এখন এই মেয়েকে পাত্রপক্ষ যখন আসে, তাকে দেখা দেখে মরার মতন চেহারা, বিকৃত চেহারা, পাত্রপক্ষের কাছে ফুটায় তোলে যে মেয়েরকে বিয়ে করলে মনে হয় সে সুখী হবে না বা ভালো হবে না। এই বিষয়গুলো সে উপলক্ষ করে, এজন্য এই বিয়েটা ভেঙে যায়। প্রত্যেকটা পাত্রপক্ষ যখন তাকে আইসা দেখে সবকিছু ঠিক আছে, বাড়িঘর সবকিছু ঠিক আছে, কিন্তু এই মেয়ে সুন্দর, তো মেয়ের দেখলে মনে হয় যে মরা মরা, এই মেয়েকে দেখলে মনে হয় যে মরা মানুষের মতো দেখা যায়, তাইলে এই বিয়েটা এইভাবে ভেঙে যাচ্ছে। এটা কিসের জন্য হইতেছে? এটা হলো তার বরবাদা আছে। এই বরবাদার কারণে তাকে জিন্নাতের তদবির করতে হবে। জাদুর যে তদবিরটা আছে ওই তদবিরগুলো করলে ইনশাল্লাহ এটাও ঠিক হয়ে যাবে। 40 দিনের ভিতরে ইনশাল্লাহ আশা করা যায় কিছু আমলিয়াত আছে, ওইগুলো করলে এবং তদবির চালাইলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, জাদুর তদবিরগুলো করলে। তো দিনদার ভাই বোনেরা, 3 নম্বর যে সমস্যা, মা বাবা অনেক চেষ্টা করে মানুষকে আনতে পারে না বাড়িতে, পাত্রপক্ষ আনতে পারে না, ঘটকের কাছে বলে, এর কাছে বলে, সের কাছে বলে, কিন্তু কেউ বাড়িতে এসে এই মেয়েকে দেখে না, এই মেয়েটাকে দেখতেছে না। তো এটার জন্য কি সমস্যা? দিনী ভাই বোনেরা, এই সমস্যাটা হলো আপনার মারাত্মক একটা সমস্যা করে রাখছে। মানুষ তাকে জাদুটোনা করে রাখছে, জিনের মাধ্যমে জাদুটোনা করে রাখছে, তার বাড়ির মধ্যে তাবিজ পুঁতা রাখছে, তার বাড়ির মধ্যে কুফরি মন্ত্র পুঁতা রাখা হয়েছে, অথবা জিন চালানোর মাধ্যমে তার বাড়িটাকে বেষ্টন করে রাখা হয়েছে। এই জন্য এই মেয়ের বাড়িতে কোনো লোক আসে না তাকে দেখার জন্য, পাত্রপক্ষ কোনো পাত্রপক্ষই আসে না, এটা দূর থেকেই তাকে সরায় দেয়, তাদের মন নষ্ট করে দেয়। তার বাবার নাম শুনলে, গ্রামের নাম শুনলে, ওই বাড়িটার নাম শুনলে নষ্ট করে দেওয়া হয়েছে। এই জন্য এই বড় ক্ষতিগুলো করে রাখার কারণে মেয়ে মানুষের বিয়ে হইতেছে না। ঠিক তেমনি ভাবে অনেক ভাইদেরও বিয়ে হয় না, তাদের বিয়ে এইভাবে নষ্ট করে রাখা হয়। তো দিনী ভাই বোনেরা, এই সংক্রান্ত বিষয়ে যদি কারো কোনো সমস্যা থাকে আমাদেরকে ফোন করবেন, কমেন্ট করবেন, যথাসাধ্য অনুযায়ী আপনাদেরকে তদবিরগুলো করে দেওয়ার এবং সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলার হুকুমের মাধ্যমে তদবির চালাইলে এই সমস্ত সমস্যা দূরীকরণ হয়ে, দূরীভূত হয়ে 7 দিন, 21 দিন, সর্বোচ্চ সময়সীমা 40 দিনের ভিতরেই বৈবাহিক জীবনে আবদ্ধ হইতে পারবে। এরকম বহু ঘটনা, বহু প্রমাণ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা মানুষকে কোরআন সুন্নাহ থেকে তদবির নিয়ে, আল্লাহ যেহেতু বলছেন কোরআন হলো হেদায়েত, কোরআন হলো আমাদের জন্য পথ প্রদর্শক, কোরআন হলো আমাদের চিকিৎসা, কোরআন হলো আমাদের রহমত, এই কোরআনই আমলের মাধ্যমে তদবিরগুলো করতে হবে। আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা বিষয় বুঝে শুনে আমলিয়াত করে আল্লাহকে রাজি খুশি করিয়ে নিজের জীবনকে পরিচালনা করার তৌফিক আল্লাহ দান করেন। আমিন।